সাদিও মানে বলেন, সৌদি আরবে আসার আগে দেশটি সম্পর্কে তার ধারণা খুব একটা ইতিবাচক ছিল না। ইউরোপ থেকে যারা আসেন তাদের অনেকেরই ধারণা এখানকার সমাজ খুবই কঠোর, কিন্তু বাস্তবে তিনি দেখেছেন একদম উল্টো চিত্র। এখানে মানুষ যেমন আন্তরিক তেমনি অতিথিপরায়ণ। মুসলিম সমাজ হিসেবে তারা একে অন্যের সঙ্গে ভাগ করে খেতে, বসতে, গল্প করতে পছন্দ করে। এই সংস্কৃতির মায়ায় পড়ে যান তিনি। সাক্ষাৎকারের শুরুতে তিনি CR7 Cristiano রোনালদোর প্রশংসা করে বলেন, সৌদি ফুটবল রোনালদো যে পরিবর্তন এনেছেন তা বিশেষভাবে অনুপ্রেরণাদায়ক। কিন্তু এর কিছুক্ষণ পরেই উঠে আসে একটি স্মৃতি, একটি মানবিক গল্প যার সঙ্গে জড়িয়ে আছে বাংলাদেশ। সাদিও মানে বলেন, রমজান মাসের একদিন হাঁটছিলাম, রাস্তার পাশে কয়েকজন মানুষ বসে ইফতার করছিলেন। তারা আমাকে ডাকলেন, এখানে আসুন, আমাদের সঙ্গে ইফতার করুন। আমি একটু অবাক হয়ে বললাম, বন্ধু আপনি তো আমাকে চেনেন না, তাহলে আমাকে ডাকছেন কেন? তারা হেসে বলল, চিনি না তাতে কি, এখানে এটি স্বাভাবিক, আপনি এলে আমাদের সঙ্গে খেতেই হবে। মানের ভাষায় এই আচরণ তাকে বিস্মিত করেছে, আবার আনন্দও দিয়েছে।